বাড়ির সামনে পুকুর পাড়ে একটা জালের মধ্যে একখানা বড় বাদুড় আজকে সারা রাত ধরে আটকানো ছিল। আমি সকালে দেখতে পেয়েছি। আমি বাদুড়টাকে রেস্কিউ করার চেষ্টা করছি।
বাবা, বাদরটা এখনো বেঁচে আছে, মরেনি।
আমাদের খুব সাবধানে মাছের এই জালটা কাটতে হবে, কেননা বাদুড়টা প্রায় সারাদিনই এই জালে আটকা পড়া ছিল, একদম নিস্তেজ হয়ে গেছে। তাই আস্তে আস্তে জালটা কাটছি যাতে কোনোভাবে বাদুড়টা চোট না লেগে যায়।
আনসারে।
পুরো একটা দিন জালের মধ্যে বন্দি ছিল মনে হয় বাদুড়টা। দেখুন প্রায় মরার মতন অবস্থা। আমি অনেক কষ্টে একে জাল থেকে ছাড়িয়ে এনেছি। দেখা যাক কি করা যায় এর সাথে। পুকুরের পাড়েই আমার বাড়ি, তাই আমি জাল থেকে কেটে বাদুড়টাকে নিয়ে আমার বাড়িতেই চলে এসেছি রেস্কিউ করার জন্যে। হেল্প করছে আমারই ছেলে সায়ন আমার সাথে। সায়ন, একটু তাড়াতাড়ি জল নিয়ে আয় বাবা, বাদুড়টা হয়তো বেঁচে দিতে পারে।
আনছি আনছি।
আস্তে আস্তে দড়িগুলো কাটতে হবে যাতে বাদুড়টার কোনোভাবে চোট না লেগে যায়। খুব সাবধানে কাঁচি দিয়ে দড়িগুলো আমি আলাদা করছি বাদুড়ের শরীর থেকে।
ও, কি করছে?
একটু জল দে বাবা, জল
কি করছো?
জল দিচ্ছি বাবা।
কেন?
ও কষ্ট হয়েছে না, এটা জল তেষ্টা পেয়েছে, দেখেছিস জল খাচ্ছে।
খাওয়ার জল দু তিন ফোঁটা মুখে পড়তেই বাদুড়টা দেখলাম অনেকটা সতেজ হয়েছে এবং আস্তে আস্তে চেটে চেটে জলগুলো খাচ্ছে। এর থেকে বুঝতে পারলাম বাদুড়টা কতটা তৃষ্ণার্ত ছিল।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আরে আছি।
ওড়ার শক্তি প্রায় হারিয়েছে বাদুড়টা, তাই মাটি থেকে ছাড়লে হয়তো উঠতে পারবে না। তাই আমি বাড়ির ছাদে নিয়ে গেলাম, হয়তো যদি উড়ে চলে যায় নিজের আস্তানায়।
না।
বাদুরটার খুব জল তেষ্টা পেয়েছে গো, ওকে একটু জল দাও, নিচে গা থেকে জল চেটে চেটে খাচ্ছে।
দাঁড়াও দিচ্ছি। আরে দেখো কত জাল আটকে আছে না, এগুলোকে কাটতে হবে, না তো ওর খুব কষ্ট হচ্ছে। ওর পাখাতেও মনে হচ্ছে একটু ঘা হয়ে গেছে, বুঝলে।
ভাগ্যিস তুমি দেখতে পেলে, না তো জালে আটকেই বাদুরটা মরে যেত। না, তুমি খুব ভালো কাজ করেছো, ওকে জাল থেকে ছাড়িয়ে এনেছো।
বাবা তুমি খুব ভালো, বাদরকে তুমি বাঁচিয়ে নিল। বাবা, I love you.
আজলা দিয়ে যায়, রোদে তাজা হয়ে যায়। রোদ।
একটু জল দিতে হবে তো।
দাঁড়া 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 ভাই, এই যা, ওই একটু পরে ফুট করে উড়ে পালাবো। ডানাটা কেটে গেছে না কি ওইখানটা? হ্যাঁ, ডানাটা ব্যথা পেয়েছে গো। একটু হলুদ, এই উড়ে পালিয়ে গেল মিন্টু, উড়ে পালিয়ে গেল।
অনেক কষ্ট পেয়েছে গো বাদুরটা, যাক উড়ে চলে গেল গাছে, এবার মনে হয় বেঁচে যাবে।